Hey guys, welcome back to our channel Ritu dot Papai. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন বন্ধু এবং পুরনো বন্ধু সকলকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকের ভিডিওটার মধ্যে আমি কোনো রকম কাজ দেখাবো না, আমার রান্নাবান্না শেয়ার করব না। তো আজকে আমি আমার কিছু মনের কথা শেয়ার করতে এসেছি, তো আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তোমরা অনেকেই আমাদের আর্মির ওয়াইফদের এবং আর্মির ফ্যামিলিদের সম্পর্কে জানতে চেষ্টা করো, তো সেই জন্যই আমার ইউটিউবে এসে তোমাদেরকে সমস্ত ভিডিওগুলো জাস্ট দেখানো। প্রথম কথা হচ্ছে, আমরা যে আর্মির ওয়াইফরা যে আমরা Video করি তা নিয়ে অনেক মানুষের অনেক রকম অবজেকশন থাকে। অনেক মানুষ এই কথাটা বলে যে তোমাদের হাজব্যান্ডরা তো জব করছে, সব করছে, তাহলে তারপরও তোমার এত টাকার দরকার যে ইউটিউব করতে এসেছো। আসলে ইউটিউবে শুধুমাত্র যে টাকার জন্যই মানুষ আসে তা কিন্তু ভুল কথা। আমি যে ইউটিউব করছি, আমার কিন্তু ইউটিউব থেকে একটা টাকাও কামানি নেই, বিশ্বাস করো। উল্টে আমার তার পিছনে বেশি খরচা হচ্ছে, ওয়াইফাইয়ের নেট হচ্ছে, আমার ফোনের নেট খরচা হচ্ছে, তার সঙ্গে মুখের বক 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 করে নিজে Video স্টার্টিং করতে হচ্ছে, বাড়ির সমস্ত কাজ যেগুলো করি সেগুলো শুধুমাত্র তোমাদের সাথে তুলে ধরি। তো হাজব্যান্ডকে দেখাতে পারি না, তার কারণ হাজব্যান্ড বাইরে থাকে, আর সবসময় কি হয় ওদের যে জায়গাটা থাকে সেই জায়গাটা সবসময় দেখাটাও যায় না, এটা পাবলিশ মানে করাটা ওদের নিয়মের মধ্যে নেই। এমনকি আমার হাজব্যান্ড যেখানে আছে সেখান থেকে ওদেরকে ফেসবুক করা এবং মানে যে কোনো জিনিস করতে ওদেরকে মানা করে, ওদের ফটো এমনকি ছাড়তে বা কিছু করতে ওদেরকে মানা করা হয়েছে, মানে উপর থেকেই মানা করে দিয়েছে। কিন্তু তবুও আমরা আর কি লুকিয়ে ছুপিয়ে যতটুকু আমি ওকে এক্সপোজ করবার করি তোমাদের কাছে। তো ওদের কিন্তু টোটালি বন্ধ থাকে, যে ওদেরকে না দেখা যায় কোথাও, কোনো সোশ্যাল মিডিয়াতে বা কোথাও, মানে এক একটা জায়গা এরকম থাকে যেগুলোতে ওদেরকে মানে দিতে মানা করে, একটা রিস্ক জায়গা থাকে। তো ওকেও সেই রকম মানে যে কোনো জায়গাতে ওকে দেখাতে মানা করা হয়, মানে উপর থেকে সেটা অর্ডার আছে, কিন্তু আমরা তবুও সেটা দেখাই, মানে একটা ভালোবাসার মুহূর্তটাকে ধরে রাখবার জন্য আমরা দেখাই। আর তোমরা অনেকেই মনে করো যে আমরা ইউটিউবেতে এসে অনেক টাকা কামাচ্ছি, আসলেই কিন্তু না, য টাকা কামাচ্ছি তার দ্বিগুণ পরিমাণ টাকা আমাদের খরচা হয়ে যায়, বিশ্বাস করো। এটা কোনো অহংকারী কথা না, কিন্তু ইউটিউবে থাকা শুধুমাত্র ভালোবাসার জন্য। এই যে ধরো এতজন ফ্যামিলি মেম্বার আমার রয়েছে, তার মধ্যে আমার মনে হয় দুটো মানুষও তো আমাকে ভালোবাসে, বাকি মানুষের আমাকে ভালোবাসুক বা নাই বাসুক। তার উপর তোমরা অনেকেই জানো যে আমার বাপের বাড়ি থেকে মেনে নেয়নি, তো আমি মেনে নিয়েছিল না, তো আমার এই ভিডিওর মাধ্যমে আমার মা আমাকে দেখতে পায় এবং বুঝতে পারে যে ও ভালো আছে। তার উপর যারা শত্রু রয়েছে তারা তো এসে আমাকে বেশ করে সুন্দর করে গালাগাল দিয়ে সুন্দর করে একদম যাচ্ছে তাই করে কি সুন্দর মনের আশা পূর্ণ করে যায়। এই যে যদি আমি ইউটিউব করতে না পারতাম, তোমরা কি এসে আমাকে গালাগাল করতে পারতে বা আমাকে হাজার কথা শোনাতে পারতে? তোমরা আগে আমাকে বলো তো। এই আমি ইউটিউব করছি বলেই না তোমরা আমাকে এসে একটা গালাগাল করতে পারছো, আমার খুদ নিকালতে পারছো, তোমাদের ফ্রাস্ট্রেশনগুলো বার করতে পারছো।
তো এটাই হচ্ছে ব্যাপার। আর একটা কথা তোমাদের সাথে যেটা শেয়ার করবার সেটা হচ্ছে, ইউটিউবে আমি প্রায় দু বছর ধরে কাজ করছি। তো দু বছরেতে আমার ইমপ্রুভমেন্ট কিছু পাইনি, তারপরও কেন টিকে আছি? কারণ হাজব্যান্ড বাড়িতে থাকে না। যখন বিয়ে হয়ে একটা ওয়াইফ তার ফ্যামিলিতে আসে, হাজব্যান্ডের পরিবারে আসে, সেখানে সব কিছুই অজানা লাগে, শুধু হাজব্যান্ড ছাড়া। তো সেই জায়গায় যদি হাজব্যান্ড না থাকে, এই জায়গার তো আমার সব কিছুই অজানা। আমি আমি যে জায়গায় আছি সেখানে আমি কিছুই চিনি না। আমি যখন প্রথম আসি কিছুই জানতাম না, আমার সব কিছুই এখানে অজানা, সব কিছুটাই অজানা। তো <clears throat> ওর হাত ধরে এখানে আসার পর সমস্ত কিছু জানতে পেরেছি, সব কিছু বুঝতে পেরেছি। তারপরও যখন হাজব্যান্ড থাকে না তখন কিন্তু অনেকটা খালি খালি লাগে। যখন তোমাদের হাজব্যান্ডরা তোমাদের সঙ্গে দীর্ঘদিন থাকার পর দু তিন দিনের জন্য বাইরে যায়, তোমাদের মনটা কেমন করে বলো? সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের হাজব্যান্ডদেরকে তো আমি পাইনি, আমি তো স্পেশালি পাইনি, কারণ আমার বিয়ে হওয়ার এক ঘন্টার মধ্যেই আমার হাজব্যান্ড ডিউটি জয়েন করে ফেলে। তোমরা বর্ডার সিনেমাটা নিশ্চয়ই দেখেছো, তো ওই সিনেমার মতোই সেম, ও বিয়ে করে আসার এক ঘন্টার মধ্যেই ও ডিউটি জয়েন করে। তো তখন আমি প্রথম আসি, সেই সবে দুদিন এসেছি, আমি এখানে কিছুই জানতাম না, বাজার জানতাম না, কিছুই জানতাম না। তো আমি না সেই সময়টাতে কি করতাম, চিকেন খেতাম, শুধু চিকেন খেয়েই যেতাম খেয়ে যেতাম। আমি ভাবতাম যে এখানেই কি মানুষেরা মাছ খায় না, মাছ কেন পাওয়া যায় না, কিন্তু আমার ধারণাতেই নেই যে এখানে অনেক বাজার আছে ভেতর দিকে রয়েছে। তো এইরকম অনেক প্রবলেমের সম্মুখীন হতাম, প্রত্যেক দিন একটা ডিপ্রেশন ফিল হতো। তো তখন হাজবেন্ড বলেছিল ইউটিউবটা কর, তোর ভালো লাগবে। তো এখন মূলত এখন চব্বিশ ঘন্টা আমি ইউটিউব নিয়েই পড়ে থাকি, ইউটিউবে Video ছাড়তে আমার ভালো লাগে, সব লাগে। আমি জানি আমার ইমপ্রুভমেন্ট কিছু হচ্ছে না বা আমি এখান থেকে কিছু করতে পারবো না, সেটাও আমি বুঝে গেছি। কারণ দুটো বছর একটা জিনিসে দেওয়ার পর যখন সেখান থেকে তুমি কিছু পাবে না, তোমাকে এটা ধরে নিতেই হবে যে তুমি সেখান থেকে কিছু পাবে না। অ্যাটলিস্ট তোমার ভালোবাসার জায়গা মনে করো। অনেক মানুষই দেখি যে বলে ভিডিওতে এসে আমি ইউটিউব ছেড়ে দিচ্ছি, ইউটিউব ছেড়ে দিচ্ছি। আসলেই কিন্তু ইউটিউব তুমি ছাড়তে পারবে না, তার একটাই কারণ, ইউটিউব হচ্ছে তোমাদের ভালোবাসার জায়গা তৈরি হয়ে গেছে, একটা সুন্দর মুহূর্ত হয়ে গেছে, একটা নিজস্ব জায়গা হয়ে গেছে, যেখানে সমস্ত সংসার কাজবাজ ফেলে শুধুমাত্র এই জায়গাটুকুই তোমার নিজস্ব জায়গা। তো সেই জায়গাটা কখনোই ছাড়া যায় না। হাজার মানুষ বলে আমি ছেড়ে চলে যাব, কিন্তু পরের দিন আবার ঠিকই Video দেয়। এটা একটা অভ্যাসেও পরিণত হয়ে গেছে বলতে পারো, আবার ভালোবাসার জিনিস ছাড়তেও কষ্ট হয় সেটাও বলতে পারো। তো তাই বারবার করে মানুষকে কনফিউজের মধ্যে ফেলে যে আমি ইউটিউব ছেড়ে দিচ্ছি, এই কথাটা না বলাই ভালো, কারণ তুমি দ্বিতীয় দিন আবার Video ডালবে, সে শুধুমাত্র নিজেকে মজাকের পাত্রী ছাড়া আর কিছুই করবার নয়। আর সবথেকে বড় কথা, অনেকে দেখি অনেক রকম Video বানাচ্ছে, খারাপ Video বানাচ্ছে, বানিয়ে Viral হচ্ছে, কিন্তু বিশ্বাস করো আমি এটা চাই না।
প্রথম কথা হচ্ছে আমার হাজব্যান্ড একটা দেশের কাজ করে, আমাদের যথেষ্ট একটা মান সম্মান রয়েছে, তার সঙ্গে আমাদের একটা নিজস্বতা রয়েছে। আমার শ্বশুরবাড়ির লোকেরা Video দেখে, আমার বাপের বাড়ির লোকেরাও Video দেখে, তো সেই জন্য আমি কখনোই খারাপ Video করে Viral হতে চাই না। আমি আমার সুন্দর মুহূর্তগুলো তুলে ধরতে চেয়েছি, সেটার মাধ্যমে আমি Video করতে চাই এবং এটা থেকে যদি কেউ ইন্সপায়ার হয় সে আমার Video অবশ্যই দেখে ভালোবেসে, কোনো জোর জবরদস্তি নেই সেখানে। আর আমি ইউটিউব তো কখনোই বলবো না যে আমি ছেড়ে দেবো, কারণ এটা একটা ভালোবাসার জায়গা, এখানে আমি ছাড়তে পারবো না। এটা আমি যদি বলি যে আমি ছেড়ে দেবো, সেটা শুধুমাত্র ভুল বলা হবে যে আমি ছেড়ে দিয়ে চলে যাব, এটা আমি বলতে পারি না। ইউটিউবটা করব হয়তো ধরো কখনো কখনো একটা একটা সময় আসে যে আমি Video ছাড়তে পারছি না, সেই সময়টুকু গ্যাপ দিয়ে আবার হয়তো Video ছাড়বো, কিন্তু ছাড়তে কখনোই পারবো না। তার উপর এটা তো আমি বাড়িতে যেহেতু একা থাকি, এটা তো পুরো একদম আমার জীবন সঙ্গিনীর মতো হয়ে গেছে, যেখানেই যাই আমি Video করি। এটা তো তোমাদের দাদাভাই একটা ভিডিওতে বলেইছে, তোমরা শুনেছো, যেখানেই যাই ও ভিডিওটা করতে পছন্দ করে, একটা পছন্দের জায়গা হয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তো ছাড়তে পারবোই না। আর তোমরাও যারা বলছো যে আমি ইউটিউব করবো না, ইউটিউব ছেড়ে দেবো, এটা কখনো সম্ভব নয়। তার উপর একটা চ্যানেলকে মনিটাইজেশন করবার পর তুমি যদি বলো যে আমি ইউটিউব ছেড়ে দেবো, সেটা একদম সম্পূর্ণ ভুল কথা। তুমি ন মাসে ছ মাসে হলেও একটা Video দেবে, এটা স্বাভাবিক বিষয়। আর বাকি রইলো Viral হওয়ার কথা, কামানোর কথা, এইসব কথা মাথা থেকে চিন্তা থেকে বাদ বাদ দিয়ে দাও। তুমি তোমার সাধ্যমতো Video করছো, করে আপলোড দিচ্ছ, মানুষের পছন্দ হলে বা ইউটিউবে যদি তোমার ভিডিওটা ভালো লেগে থাকে নিশ্চয়ই সকলের কাছে পাঠাবে। সেটা যখন তোমার কপালে আছে সেটাই হবে, সবটাই যে তোমার কন্টেন্টের ওপর ডিপেন্ডেন্ট সেটাও ভুল কথা। তুমি তো আমরা আমি দেখি <clears throat> বিশেষ করে বড় বড় ইউটিউবারদের কন্টেন্টের থেকে আমাদের কন্টেন্ট অনেক ভালো থাকে, কিন্তু আমাদের কন্টেন্টগুলো ইউটিউব ছাড়ে না, বা ইউটিউবের কিছু মানে হয়তো কিছু একটা প্রবলেমের জন্য কিছু পৌঁছায় না না কি আমি জানি না, যাই হোক, কিন্তু আমরা কন্টেন্ট অনেকটাই ভালো করি। তবে বিশ্বাস একটা সময় এসে হয়তো হবে, কেউ ইন্সপায়ার হবে, কেউ Video দেখবে, কেউ আমাদেরকে দেখেও আমাদের বলে যাবে, কারণ ভিউয়ার্সরা ছাড়া তো আমাদের কখনোই এগোনো সম্ভব নয়। তাই নিজেদের জীবনযাত্রা এবং সব কিছুটাই তুমি শেয়ার করো, আর সবসময় এই কথাটাই মনে করো যে আমি সকলের জন্য Video বানাচ্ছি না, আমি স্পেশালি যদি একটা মানুষ ভালোবেসে আমাকে Video দেখে যায়, আমি ওই একটা মানুষের জন্যই ভিডিওটা বানাচ্ছি, আমি হাজার মানুষের জন্য Video বানাচ্ছি না, এটা মনে করেই তোমাকে চলতে হবে। মানে আমার বক্তব্য যদি পাঁচশো জন শুনতে না চায়, তার মধ্যে যদি দশজনও শুনতে চায়, সেটাই আমার কাছে অনেক, যে দশজনের জন্যই আমি আমার বক্তব্যটা বলছি, এরকম ব্যাপার। আর বাকি রইল Viral হওয়ার কথা, হবে কখনো না কখনো, কিছুটা কপাল লাগে, কিছুটা নিজস্ব কন্টেন্ট ভালো করতে হয়, তো এখানে হচ্ছে আমাদের ধৈর্যের পরীক্ষাও শেষ হয়ে গেছে, কন্টেন্টও ভালো হচ্ছে। এবার হচ্ছে বাকিটা কপাল, যার যেরকম কপালে আছে তার সেরকমই হবে। তবে অনেক ইউটিউবার যারা আমাদের সঙ্গে দু হাজার কুড়ি সাল থেকে বা দু হাজার একুশ সাল থেকে জয়েন করেছিল, তারা অনেকেই ইউটিউব ছেড়ে দিয়েছে, আবার অনেকেই টিকে গেছে, Viral হয়েছে, দেখেছি চোখের সামনে তাদেরকে। আর দু হাজার একুশ সালের যে ইউটিউব ছিল আর দু হাজার চব্বিশ সালের যে এখন ইউটিউব, সেটার মধ্যে আকাশ জমিন ফারাক। কারণ তখন অনেক কম নিয়ম ছিল আর এখন কিন্তু অনেক বেশি নিয়ম হয়ে গেছে, যার জন্যে অনেকটা আর কি ফারাক রয়েছে। তাই কিছুটা নিজের কন্টেন্ট সবসময় ইউজ করো, নিজের কন্টেন্ট ছাড়ো, দেখবে তাতে অনেকটা সফলতা পাবে। বড় বড় অনেক ইউটিউবারদের চ্যানেল চলে গেছে, তোমরা তো জানো, ওই জয়িতা সাগর, তারপর পূজা দীনেশ, আর একজন আছে কে চন্দন সেতু মনে হয়, ওদের চ্যানেলগুলো চলে গেছে। তো চ্যানেল অনেক রকম কারণের জন্যই যেতে পারে, আবার ফিরেও পেয়ে যাবে। চ্যানেল কখনো ইউটিউব থেকে ডিলিট হয় না, চ্যানেলটা ওরা সাসপেন্ড করে রেখে দেয়, পরে যখন ওরা রিভিউ করে দেখে যে চ্যানেলের মধ্যে কোনো সমস্যা নেই, অবশ্যই ফিরে দেবে। কিন্তু চ্যানেলের মধ্যে সমস্যা থাকলে ফিরে দেবে না, কিন্তু যদি চ্যানেলের মধ্যে সমস্যা না থাকে তাহলে অবশ্যই ফিরে দেবে। তো জাস্ট আমার এইসব কথাগুলোই তোমাদেরকে বলা ছিল, আর আমার কথাগুলোর মাধ্যমে আমি তোমাদেরকে এটাই ইন্সপায়ার করে বোঝাতে চেয়েছি যে তোমরা ইউটিউব ছেড়ে দেবো এই কথাটা বলো না, Video ছেড়ে যাও, অবশ্যই একদিন হবে। আর এখান থেকে আমি কামাবো, এই করব, আমার চাহিদা মেটাবো, এই সব জিনিসগুলো না ভেবে তুমি মন থেকে এইটা ভাবো যে আমি ইউটিউবটা করছি শুধুমাত্র নিজের ভালো লাগার জায়গা থেকে, নিজের ভালোবাসার জায়গা থেকে করছি, এ থেকে কামাবো, এটা করবো, ওটা করবো, এটা যদি তুমি ভেবে নাও কখনোই বড় হতে পারবে না। তো যাই হোক, আমার কথাগুলো তোমাদের ভালো লাগলো কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তার সঙ্গে তোমাদের দাদাভাই তোমাদের কমেন্টগুলো পড়ে, তো সেই জন্যই বললাম যে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাদের খুব ভালো লাগে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই।